আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁপে গাছ সব পড়ে আছে, যেহেতু জমি চাষ করতে হবে। পেঁপে গাছ যেহেতু কেটে ফেলছে এবং এইভাবে কি চাষ হবে সেটা আপনাদের জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো একটা কথা আপনার বলে রাখি, কৃষক যখন লস খায় না, চারিদিক থেকে লস খায়, সে যে চাষই করুক না কেন। জমিতে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘাস আছে, তাই না? এখানে ঘাসও আছে, প্লাস আমি কি করছিলাম আপনার ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম খাওয়ার জন্য। আপাতত যত্ন যেভাবে নিয়েছি সেভাবে হচ্ছে, কিন্তু বুঝতে পারছেন গুরুত্ব নেই, জমিতে চাষ করা নেই, সেজন্য আর কিছু করার নেই। এখন আপনার কাছে দেখছেন পেঁপে গাছগুলো এখন ফেলে দিতে হবে। এখন একটা চাষির খরচ দেখেন, যে পরিমাণে সার খরচ, বিষ খরচ, হ্যাঁ, লেবার খরচ হয়, এতে আপনার চাষে সেরকম লাভ হয় না। অনেকে মনে করেন যে চাষ খুব আপনার লাভ হয়। এই জমিটা কিন্তু আমার আপাতত লিজ নেওয়া, লিজ খরচ, আমার লিজ খরচ দিয়ে আর লেবার খরচ দিয়ে আমার 2 বছর জমি বয়স হয়ে গেল, কিন্তু এখন আমি আজ পর্যন্ত লাভ করতে পারিনি। বুঝে গেছে এই যে লস। কিন্তু কি জানেন, চাষ করাটা কৃষক ভালো, দিনটা একটু ভালো যায়, কিন্তু ওই যে কিছু পয়সা যে মুনাফা কিছু যে আশায় করেছিল যে 1 বিঘে জমি লিজ নিয়ে সে কিছু আয় করবে, কিন্তু সেটা আপাতত হয় না। এই যেখানে পেঁয়াজও আছে, ঝালের বেড, এখানে পেঁপের চারা দেওয়া ছিল, কিন্তু পেঁপের চারা বেশিরভাগ আপনার হচ্ছে মার খেয়ে গেছি, কারণ ওখানে 450 পেঁপের প্যাকেট হয় নাই। কারণ ওই বীজই আমার সবই আমার এই বাগানের বীজ ছিল, কিন্তু হয় নাই কারণে পচে গেছে, কিছু করার নাই। তো একটা লস। তারপরে হচ্ছে লস বলতে পেঁপেটা ঝড়ে ভেঙে গেছিলো, একটা লস, সেভাবে হলো না। তো আশা করি আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন যে আমি এখন পেঁপে গাছগুলো ফেলবো। তো একটা এর ভেতরে ফেলার ভেতরে একটা কিছু কিছু কথা আপনাদের ভালো বলবো, আপনি ভিডিওগুলো দেখবেন, শুনবেন। তো আপনার যদি আমার মতন দেখা যাচ্ছে কৃষিকাজ করে জীবন ধারণ করতে চান, তাহলে এই পথ বাদ দিয়েন। তো বাপের যদি থাকে তাহলে করবেন, না থাকলে আপনার যে কোনো একটা ব্যবসা বা যে কোনো একটা কিছু করবেন। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখন আমি এই গাছগুলো ফেলতে হবে, না হলে দেখা যাচ্ছে জমি যেহেতু চাষ করতে হবে, তাছাড়া তো কোনো উপায় নাই। জীবনে পরিশ্রম ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারেনি। আর অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। নারীর পেছনে না ছুটে অর্থ ইনকাম করুন, টাকা ইনকাম করুন, জীবন ভালো থাকবে।
একটা কথা কি জানেন, কৃষি এখন বর্তমানে কৃষকের কোনো মূল্য নাই, কৃষকের একচুল পরিমাণও মূল্য নাই। যতটুকু একটা সরকারি চাকরির মূল্য যতটুকু আছে, আপনি দেখবেন যে চাকরি করে সরকারি, সেখান থেকে সরকারের চাকর। আর আমি আমার নিজের ক্ষেত্রে কাজ করছি, এতে আমি অনেক। হয়তো ভাববেন তার পেশা আলাদা, আমার পেশা আলাদা, কিন্তু এই কৃষি অর্থ যোগান দেয়, গার্মেন্টস শ্রমিকরা অর্থ যোগান দেয়, এই নিয়ে বাংলাদেশ বা অন্য বাংলাদেশ চলে। তো কি আর বলবো আপনাদের, পরিশ্রম না করলে তার জীবন চলা খুবই কঠিন। পড়াশোনা করে কিছুই করতে পারলাম না, এই যে লাশ কাঁধে নিচ্ছি পড়াশোনা করে, পড়াশোনা করে আমরা লাশ কাঁধে নিচ্ছি এখন দেখেন। এখন যেহেতু জমি চাষ করবে, এখন তো এগুলো যদি না ফেলা হয় তাহলে তো মনে করেন যে তার মধ্যে সে চাষ করে চলে যাবে, আমারই তো লস হবে, তাই না? এটা কষ্ট হলেও তো ফেলতে হবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন মনে হবে আমি অবশ্য বলতে পারবো না, কারণ কষ্ট মানে কথাগুলো একটু স্পষ্টভাবে না হলেও আপনারা বুঝে নেবেন যে আমি লাশ কাঁধে নিচ্ছি। দেখেন 17 বছর পড়াশোনা করছি, ইন্টার দিয়ে হচ্ছে 12 বছর, এখানে হচ্ছে 4 বছর, 12 4 16 বছর, আর হচ্ছে 1 বছর 17 বছর, মাস্টার্স 1 বছর, তাহলে মোট 17 বছর। এই 17 বছর পড়াশোনা করে এই যে আমাদের হাল দেখেন, লাশ কাঁধে নিয়ে। তাহলে এই 17 বছর পড়াশোনা না করে যদি বাপের সাথে মাঠে কাজ করতাম, 17 বছর তো কিছু টাকা আসতো, তাই না?
একটা কথা কি জানিস, মানুষ যখন কষ্ট পায় না, সে বেচারি চারিদিক থেকে কষ্ট পায়। দেখেন পরনের লুঙ্গিটাও বেয়াদবি করছে আমার সাথে, হ্যাঁ, পরনের লুঙ্গিটাও বেয়াদবি করছে, কি আর বলবো, দুঃখের কথা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।